আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসছি শয়তানি কালা জাদুর কিতাব এবং চেংমানি চন্ডাল কিতাব। সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আজকের ভিডিওতে শয়তানি কালা জাদুর কিতাবটি চলুন দেখে আসি। শয়তানি কালা জাদুর এই কিতাবটি হাজার হাজার বছর আগে সংরক্ষণ করা। এই কিতাবের মধ্যে রয়েছে গোপন রহস্য, গোপন কাজ, শত্রুকে শেষ করার কার্যকরী নকশা, পুরুষের ভালোবাসা পাওয়ার তদবির, শ্মশানের দেহ ছাড়ানো, মাহবুব নিজের প্রতি দেওয়ানা করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, ছবি দিয়ে নারী পুরুষ বাধ্য করা সহ যাবতীয় কাজ। যারা এই শয়তানি কালা জাদুর কিতাব নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং রয়েছে চেংমানি চন্ডাল কিতাব, ঠিক আছে, এই কিতাবটাও হাজার হাজার বছর আগে সংরক্ষণ করা, গুয়াহাটি আসাম ভারত লাইব্রেরি থেকে, ধুবড়ি আসাম ভারত থেকে। তো যারা আমাদের থেকে এই চেংমানি চন্ডাল কিতাব নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ।